হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আমি একটু বাবার বাড়ি থেকে একটুকু দূরে ঘুরতে এসেছি জমিন দিকে। তো এখানে আমাদের একটি বাড়ি আছে, তো এখানে বাবা কিছু গাছ লাগিয়েছে, ওগুলো তোমরাকে দেখাবো বলে আমি চলে এসলাম। চলো তাহলে তোমরা দেখতে থাকো।
এখানে দেখো কিছু সবজি গাছ লাগানো আছে, এগুলো বাবা লাগিয়েছে। ভেন্ডি গাছ আছে, তারপরে বরবটি, ঝিঙ্গে, কুমড়ো, লাউ, এ সকল গাছগুলো লাগানো আছে। আর মুরগিগুলো দেখো কিভাবে বসে আছে। আর এখানে আমার বাবার একটি ছোটখাটো পুকুর আছে, এই পুকুরটার মধ্যে মাছ আছে। আর এ দেখো সন্না গাছগুলো আছে সাইডে, আর বাবলা গাছ, আর চারপাশে কিছু কিছু গাছ লাগানো আছে। এ পাশে সবই জমিনে পুরো ধান লাগানো হয়ে গিয়েছে। আর জমিনগুলো কি সুন্দর দেখতে লাগছে। আজ বৃষ্টি হয়নি বন্ধুরা, তার জন্য ভাবলাম যে একটু ঘুরে আসি জমিন দিকের থেকে। আর এখানে দেখছো প্রচুর রোদ দিচ্ছে, তাকাতে পারছি না। জমিনের থেকে বাড়ি চলে এসেছি বন্ধুরা। এ দেখো মা কিছু ঘাস নিয়ে এসেছে ছাগলের জন্য। আর আমার বাবার দুটো খাসি আছে, আর এ দেখো বাচ্চাগুলো আছে, আর ও ওদের মাগুলো আছে। ছাগলগুলো ফ্যান খাচ্ছে দেখো।
বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগে থাকবে। আবার অন্য ভিডিওতে দেখা হবে, তখন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। ওকে, টাটা।